আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস পালন। কুলপি বিধানসভা অন্তর্গত দু নম্বর ও তিন নম্বর মণ্ডলের অধীনে থাকা সমস্ত শক্তি কেন্দ্র প্রমুখ এবং মণ্ডল কমিটির সদস্য সদস্যদের নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রান্ত থেকে আসা ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ প্রমুখ। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন কুলপি ব্লকের কনভেনার বিকাশ প্রামাণিক, কুলপি ব্লকের কো কনভেনার পীযূষ বিক্রম, ব্লকের তিন নম্বর মণ্ডল সভাপতি দীপঙ্কর ঘোষ, লড়াকু নেতা কুলপি ব্লকের দু নম্বর মণ্ডলের সভাপতি দেবব্রত সর্দার, এছাড়াও অন্যান্য সুধীবৃন্দ। সমস্ত পথ চলতি মানুষের হাতে ফল বিতরণ করা হয় এদিন।
আজ ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। আমরা কুলপি বিধানসভার পক্ষ থেকে, কুলপি দু নম্বর মণ্ডলের পক্ষ থেকে সমবেত হয়ে আমরা আজকের দিনটি পালন করলাম, প্রতিষ্ঠা দিবস উদযাপন করলাম। আমাদের দু নম্বর মণ্ডলের সমস্ত কার্যকর্তা পদাধিকারী উপস্থিত ছিল, সেই সাথে আমি কুলপি বিধানসভার কো কনভেনার উপস্থিত ছিলাম, মণ্ডল সভাপতি দেবব্রত সর্দার মহাশয়ও উপস্থিত আছে।
আজ ছয় এপ্রিল দু হাজার চব্বিশ ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা করেছিলেন, তাই আমরা আড়ম্বরের সঙ্গে এই আমরা দলীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রতিষ্ঠা দিবস পার্টির উদযাপন করছি।
আজকের ভারতীয় জনতা পার্টির কর্মসূচি ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যে এই ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা, উনিশশো আশি সাল ছয় এপ্রিল তিনি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিল ভারতীয় জনতা পার্টি। তাই আজকের আমাদের পার্টির জন্মদিন আমরা পালন করলাম কিছু ফল বিলি করে এবং ভারত মাতা এবং শ্যামাপ্রসাদ মুখার্জি গলায় মালা দিলাম এবং পতাকা উত্তোলন হলো। এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা পালন করলাম। এই রাজ্যকে বাংলাদেশে সঙ্গে যুক্ত না হওয়ার জন্য যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন শুধু এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে রাখার জন্য, তার শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং তার জন্য আজকের আমরা ভারতের মধ্যেই আছি এবং এই পশ্চিমবঙ্গের বাসিন্দা আছি এবং এই পরিচয় আমরা বহন করে চলেছি। এইরকম একজন মানুষ আর এইরকম একজন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দলের প্রতিষ্ঠাতা, উনিশশো আশি সাল এপ্রিল এই দলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রতিষ্ঠি প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি?
তো স্পেশাল চিকেন কারি অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।